এই যে এই একটা, এই কোটটাও দেখো দাদার জন্য। দাদা টাকা তুলছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা ডিউটি শেষে কোথায় যাচ্ছি সব কিছু তোমাদেরকে সবাইকে দেখাবো। এই যে আমার দাদাও যাচ্ছে সাথে। আমরা আজকে ডিউটি শেষ করে একটা মার্কেটে যাচ্ছি অনেকদিন পর। সেই মার্কেটে, হ্যাঁ ছোট অল্প, চলো let's go.
অনেকদিন পর তোমরা ছোট একটা ব্লগ দেখতে পারবা গাইস। এখন আমাদের গাড়ি, আমরা গাড়িতে বসে পড়লাম, এখন আমরা যাচ্ছি। এই দেখো আমাদের ড্রাইভার, দেখো এই যে এই যে চালা, এই চলে আসলাম। আমার অফসারের ভীষণ প্রবলেম ছিল, সেটাও ঠিক করা হলো। এই যে চলে আসলাম, দাদা হাঁটছে ওই যে আস্তে আস্তে, ঠিক আছে। এটিএম এ চলে এসেছি, দেখো কত ভিড়, দেখো দেখেছো কেমন লাইন দিতে হয়, অনেক লোক পয়সা তুলে। দেখো খালি এটিএম এ। ভাই পয়সা তুলবি? পয়সা তোলার জন্য বসে আছে, দেখো কত লাইন দেখেছো, পয়সার জন্য সবাই ভিড়, সবাই দাঁড়িয়ে রয়েছে এটিএম তোলার জন্য, বুঝতে পেরেছো? দেখা যাক, সঙ্গে থাকবে। দাদা টাকা তুলছে, হাতে চলে আসলো টাকায়, দেখো, ঠিক আছে, সঙ্গে থাকবে যাই। আর এখন দাদার মার্কেট ফার্কেট কি কি করবে তোমরা সঙ্গে থাকবে। হ্যাঁ এ ভাই কি নিবি, কি নিচ্ছিস তুই? কিছু তো বলছিস না। সব সিগারেট খাবে, খালি সিগারেট এসেই খাবে। এই দোকানে চলে আসলাম, ভাই নিচ্ছে, ভাই দাদা তো চলে গেল আমার ছেলে। আস্তে আস্তে দেখা যাক, তোমাদের দেখাচ্ছি সব আস্তে আস্তে মার্কেট, ঠিক আছে? এই দেখো দোকান ফোকান, এই বাজার। আমাদের এটিএম এ যেতে হবে, অনেক কিছু কেনার আছে, অনেক দূর থেকে এসেছি, ট্যাক্সি ভাড়া করে এসেছি আমরা। দাদা দেখো সিটির ভিতরে সব জুতোর দোকান ফোকান দেখো, এই যে সব, এই যে দেখতে পাচ্ছ। দাদা এই দোকানটা আসো, দেখে যাই, জ্যাকেট ফ্যাকেট দেখবে আমার দাদা, দেখো একটা জ্যাকেট ফ্যাকেট দেখবে আমার দাদা, নতুন জ্যাকেট ফ্যাকেট দেখেছো? দেখো এই ভাই জুতোটা দেখতো কেমন লাগে, এই যে পিছনে আছে গাইস। হুম, সঙ্গে থাকবে, দেখা যাক কেমন কি হয়, তোমরা সঙ্গে থাকবে। হ্যাঁ, আমাদের এটিএম এর কাজ হয়ে গেল, এখন দাদা মার্কেট কিনবে, দাদা একটা জ্যাকেট নিবে, ঠিক আছে। দেখো চকচকে করছে কেমন দোকান ফোকান। এই যে ভাইয়ের মার্কেট হয়ে গেছে, ভাইয়ের সঙ্গে থাকবে। দেখো আমার তো ক্যাপ লাগবে একটু, ক্যাপ ফ্যাপ গুলো দেখি শীতকালের, দেখেছো দেখেছো কেমন লাগছে ক্যাপ ফ্যাপ গুলো, দেখেছো? ওই দাদা আছে, দেখা যাক কি কি সঙ্গে থাকবো আমরা। এই যে এই একটা নেওয়া হলো, দাদার একটা নেওয়া হলো, ভাইয়ের আর কি খাবার নেওয়া হয়েছে, এই যে একটা খাবার নেওয়া হলো ভাইয়ের। আরো দাদা কি কি দেখছে, আর একটা গেঞ্জি নেবে, ঠিক আছে। আজকের বৃহস্পতিবার, অনেক লোক মার্কেটে আছে দেখো, ঠিক আছে না। আর আমাদের ড্রাইভারটা বাইরে বসে আছে, গাড়িতে করে এসেছি, ক্যাশের সামনের কাউন্টারে করবো ভাই, চলে আয়, ঠিক আছে গাইস। তাহলে এই কোটটাও দেখো দাদার জন্য। দাদা গায়ে দাও না একটু, দাদা ফিটিং করো গায়ে, একটু উপর দিয়ে দাও, দেখতে ভালো লাগবে।
हाँ, ये क्या प्राइस है?
এই বা দেখো,
क्या कमती नहीं है?
দেখো
कोई डिस्काउंट नहीं? डिस्काउंट होगा, चेक करो। एक एक जैकेट भी लिया।
এই দেখো, কেমন লাগছে গাইজ বলবো তোমরা। হ্যাঁ, আমাদের মার্কেট হয়ে গেল, এই যে সব বেরিয়ে যাবো, ওই যে দাদারা চলে যাচ্ছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে। ওকে না ভাই, সবাই যার যার থলি উঠাও একটু। এই যে মার্কেট হয়ে গেল আমাদের। দাদা মার্কেটটা দেখে দেখে দাও, এই যে, ঠিক আছে গাইজ।
টেম্পু টেম্পু লাগবে না দেখো,
তাহলে কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে। এখন আমাদের যেতে হবে, টাটা বাই বাই।
টেম্পু টেম্পু লাগবে।
ভাই টাটা বাই বাই দিয়ে দে সবাইকে। ওকে, কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে অবশ্যই। হ্যাঁ।